আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো কেমিস্ট্রির তিনটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে। সেগুলো কি? একটি হচ্ছে হুন্ডের নীতি, একটি হচ্ছে পাউলির বর্জন নীতি এবং অন্যটি হচ্ছে the স্পিন থিওরি. তো ফার্স্ট আসো হুন্ডের নীতি। এটা মূলত হুন্ড হচ্ছে একজন সায়েন্টিস্ট, হ্যাঁ, তো যেহেতু উনি একটা নীতি আবিষ্কার করছে, তো সেখান থেকে আসছে হচ্ছে হুন্ডের নীতি। এখন হুন্ডের নীতিটি কি? হুন্ডের নীতিতে বলা হয়েছে যে একটি পরমাণুতে ইলেকট্রনগুলো এমনভাবে বিন্যস্ত থাকবে যেন সর্বোচ্চ সংখ্যক ইলেকট্রন একাকী থাকতে পারে। যেমন সিম্পলি যদি তোমাদের বাসায় তিনটা রুম থাকে, তিনজন রুম মেম্বার থাকে, তাহলে সবাই কি করো? প্রত্যেকে আলাদা আলাদা রুমে থাকো না? কেউ কি এক রুমে যে দুইজন থাকবে? না, রুম আছে, লোকজন আছে, যা রুমে হয়ে যাবে, তাই না? তাহলে বিষয়টা হচ্ছে এমনই যে হুন্ডের নীতিতে বলা হয়েছে যে ইলেকট্রনগুলো এমনভাবে অরবিটালে বিন্যস্ত থাকবে যেন সর্বোচ্চ সংখ্যক ইলেকট্রন পৃথক পৃথকভাবে থাকতে পারে। যেমন তুমি খেয়াল করো যে আমরা জানি এই ওয়ান এস, এস এর যে অরবিটালটা আছে, এই এস অরবিটালের ঘর হচ্ছে একটি। যেমন টু এস এর ক্ষেত্রে যেহেতু এস, সো এর ঘর হচ্ছে একটি, কিন্তু পি মহাশয়ের হচ্ছে ঘর কয়টা? তিনটা, এর কিন্তু তিনটা ঘর। তাহলে দেখো যেহেতু ওয়ান এস এ দুইটা ইলেকট্রন থাকে নাইট্রোজেনের, তাই কিন্তু সেখানে দুইটা ইলেকট্রন বসানোই লাগবে, কারণ তার ঘর একটা, লোকজন হচ্ছে দুইজন, তাহলে তো তার এক ঘরে দুইজন থাকাই লাগবে, কিছুই করা নেই। এখানেও ঠিক সেম, কিন্তু যদি আমি পিতে কল্পনা করি, যদি তুমি এভাবে এটাকে এভাবে বসাও যে পিতে তো আমার ঘর আছে তিনটা, ঠিক আছে, আমার পিতে ইলেকট্রন আছে তিনটা, তাহলে আমি প্রথমে এইখানে দুইটা ইলেকট্রন দিয়ে দিলাম, তারপর এখানে একটা ইলেকট্রন দিয়ে দিলাম, তাহলে কি হইলো? না, এটা করা যাবে না। এখানে হচ্ছে হুন্ডের নীতি। হুন্ডের নীতিতে কি বলা হয়েছে যে এই যে অরবিটাল, সেই অরবিটালে তুমি প্রত্যেকটা ঘরে আগে একজনকে বসাও। যেমন আমি প্রথমে এখানে একজন বসাইছি, এখানে একজন বসাইছি, এখানে একজন বসাইছি। বসানোর পরে যদি তোমার হাতে আরো ইলেকট্রন থাকে তখন তুমি আবার সেগুলোকে প্রথম থেকে বসানো শুরু করো। যেমন যদি আমি অক্সিজেনকে অক্সিজেনকে একটু দেখাই, অক্সিজেনের এখানে আমার টু পি ফোর ছিল, তাই না? নাইট্রোজেনের পরেই তো অক্সিজেন। তাহলে এটা আমি কিভাবে লিখতাম? প্রথমে তিনটা ঘর, ফার্স্ট আমরা এখানে একটা ইলেকট্রন দিলাম, এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম, তারপর যে আমাদের হাতে এক্সট্রা একটি ইলেকট্রন আছে সেটাকে আমরা তখন আবার এখানে এনে যোগ করে দিব। এটা হচ্ছে হুন্ডের নীতি। দেখছো ম্যাক্সিমাম সংখ্যক ইলেকট্রন কিন্তু পৃথক পৃথকভাবে ঘরে অবস্থান করলো। ওকে, দেন আসো পাউলির বর্জন নীতি। তো পলির বর্জন নীতিতে কি বলা হয়েছে যে একটি পরমাণুর প্রত্যেকটি ইলেকট্রনের চারটি করে কোয়ান্টাম সংখ্যা থাকে। যেমন প্রথমটাকে আমরা বলি এন বা প্রধান তার যে অরবিট, তার যে শক্তি স্তর, কক্ষপথ। তারপর হচ্ছে এল, এটাকে বলা হয় অরবিটাল বা উপশক্তি স্তর। তারপর হচ্ছে the magnetic number M, এবং লাস্টে হচ্ছে স্পিন বা ঘূর্ণন দিক। এখন পলির বর্জন নীতিতে বলা হয়েছে কি যে একটি পরমাণুর দুইটি ইলেকট্রনের ভিতরেও, দুইটা ভিন্ন ভিন্ন পরমাণু তো অনেক দূরের কথা, একটা পরমাণু দুইটা ইলেকট্রনের ভিতরেও কখনো চারটি কোয়ান্টাম সংখ্যার মান সমান হবে না। এটা কি হবে একটু ব্যাখ্যা করি। দেখো, যদি আমরা হাইড্রোজেন কল্পনা করি, হাইড্রোজেন, হাইড্রোজেনের ক্ষেত্রে আমরা জানি, বা তুমি হিলিয়াম কল্পনা করো, হিলিয়ামের ক্ষেত্রে আমরা জানি কয়টা ইলেকট্রন থাকে? দুইটা ইলেকট্রন থাকে, তাই না? তাহলে হিলিয়ামের শক্তি স্তর হচ্ছে একটি, শক্তি স্তর হচ্ছে একটি। যদি হিলিয়াম ইলেকট্রন বিন্যাস করি তো কেমন হবে? ওয়ান এস টু, তাই না? তার আর কিছু নাই। তাহলে দেখো তো এই ওয়ান এস টু ক্ষেত্রে আমাদের যে প্রধান কোয়ান্টাম সংখ্যা সেটি কত? ওয়ান। যদি আমি এখানে দুইটা ইলেকট্রন আছে, যদি প্রথম ইলেকট্রনের ক্ষেত্রে কল্পনা করি, তাহলে এই প্রথম ইলেকট্রনের ক্ষেত্রে কিন্তু প্রধান কোয়ান্টাম সংখ্যার মান ওয়ান, এই যে ওয়ান। তারপর দেখো তার দ্বিতীয় কোয়ান্টাম সংখ্যা অর্থাৎ তার অরবিটাল সংখ্যা কত? এস। আমরা জানি এস এর জন্য পাওয়ার কত? এস এর জন্য পাওয়ার হচ্ছে জিরো, যেমন পি এর জন্য পাওয়ার হচ্ছে ওয়ান, ডি এর জন্য পাওয়ার টু। যেহেতু এখানে এস আছে সো তার পাওয়ার কত হবে? জিরো। তারপর আসো ম্যাগনেটিক নাম্বার। ম্যাগনেটিক নাম্বারটা কিভাবে আসে? এটা হচ্ছে যদি একটি অরবিটাল, যদি আমি পি শক্তি স্তর কল্পনা করি, তাহলে পি দেখো, পি এর কিন্তু তিনটা রুম আছে, তাহলে এর মাঝখানের রুমের ম্যাগনেটিক নাম্বার হচ্ছে জিরো, এবং যদি জিরো থেকে তুমি ডান পাশে যাও তাহলে তার ম্যাগনেটিক নাম্বার হবে প্লাস ওয়ান, যদি বাম পাশে যাও তখন মান হবে মাইনাস ওয়ান। কিন্তু হিলিয়ামের ক্ষেত্রে কি পি শক্তি স্তর নাকি এস শক্তি স্তর? হ্যাঁ, হিলিয়ামের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র এস, তাই তার কিন্তু অরবিটাল একটি, অর্থাৎ তার রুম হচ্ছে একটি। সো তার ম্যাগনেটিক নাম্বার কিন্তু জিরো ছাড়া প্লাস ওয়ান বা মাইনাস ওয়ান হওয়ার কোনো সুযোগ নাই। সো তার ম্যাগনেটিক নাম্বার হবে অবশ্যই জিরো। তাই তুমি প্রথম ইলেকট্রনকেই ধরো বা দ্বিতীয় ইলেকট্রনকে ধরো, সব ক্ষেত্রে কিন্তু এই এন, এল এবং এম তিনটার মান সমান হবে। কেন? কারণ এনটা হচ্ছে প্রধান শক্তি স্তর, যেটা হচ্ছে ওয়ান, তারপরে এলটা হচ্ছে দ্বিতীয় শক্তি, তার অরবিটাল সংখ্যা, যেমন এস এর মান হচ্ছে জিরো দুইটি ইলেকট্রনের ক্ষেত্রে, আবার এন হচ্ছে ম্যাগনেটিক নাম্বার, যেটা হচ্ছে যেহেতু তার একটা মাত্র অরবিটাল, একটা মাত্র ঘর, সো দুইজনের ক্ষেত্রেই মান হচ্ছে জিরো। কিন্তু লাস্ট যে ইলেকট্রন সংখ্যা, আমরা জানি একটি অরবিটালে ইলেকট্রনগুলো সবসময় বিপরীতমুখী হয়ে অবস্থান করে, এবং সেটি হচ্ছে আমাদের স্পিন থিওরি। এটা আমরা একটু পরে বলবো। দেখো এস এর অরবিটালটা হচ্ছে গোলাকার। এখন এই এস এর অরবিটাল যেহেতু গোলাকার, এস এ কিন্তু সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারে, দুইটা ইলেকট্রন থাকবে। তাহলে যদি দুইটা ইলেকট্রনের ডিরেকশন, তাদের ঘূর্ণন দিক একই দিকে হয়, তাহলে কি হবে? তারা ঘুরতে ঘুরতে কিন্তু চলে যাবে, অর্থাৎ পরমাণু তার স্থায়িত্ব মেনটেন করতে পারবে না। আমরা জানি একটি পরমাণুর নিউক্লিয়াস থাকে আর তার বাইরে কিছু কক্ষপথ থাকে। নিউক্লিয়াসের ভেতরে কি থাকে? প্রোটন থাকে আর নিউট্রন থাকে। এজন্যই কিন্তু আমরা তার ভর সংখ্যা বলতে প্রোটন এবং নিউট্রনের যোগফলকে বুঝি। তুমি চিন্তা করো, একটি পরমাণুর প্রোটন সংখ্যা যা, তার ইলেকট্রন সংখ্যাও তাই। কেন হয়? কারণ প্রোটন হচ্ছে পজিটিভ চার্জ আর ইলেকট্রন হচ্ছে নেগেটিভ চার্জ। যদি আমি সোডিয়ামের কথা কল্পনা করি, সোডিয়ামের কেন্দ্রে প্রোটন থাকবে এগারোটি, তার পরিধির দিকে ইলেকট্রন থাকবে এগারোটি। যদি কোনো কারণে তার প্রোটন সংখ্যা বেশি হয়ে যায় তখন কি সমস্যা হতো? এই পজিটিভ চার্জ কিন্তু তার নেগেটিভগুলোকে টান দিয়ে এনে পরমাণুর এই যে বিন্যাস এটাকে নষ্ট করে ফেলতো। আবার ঠিক অপোজিট কাজ, যদি ইলেকট্রন সংখ্যা বারো হয়ে যেত বা পনেরো হয়ে যেত তখন কি হতো? ইলেকট্রনগুলো কিন্তু এই নিউক্লিয়াসকে ভেঙে বাইরে নিয়ে বের করে ফেলতো। অর্থাৎ এই কারণেই পরমাণুর ভিতরে পজিটিভ এবং নেগেটিভ চার্জ সবসময় সমানভাবে থাকে। ঠিক তেমনই এই যে অরবিটাল, এই অরবিটালেও ইলেকট্রনগুলোর ঘূর্ণনের দিক সবসময় বিপরীত দিকে হয়। যেমন যদি একই দিকে হতো তাহলে কিন্তু ঘুরতে ঘুরতে এরা ওই যে দেখা যায় সর্বোচ্চ ঘূর্ণন পেয়ে পরমাণুর যে বিন্যাসটা নষ্ট হয়ে যেত। কিন্তু এই ইলেকট্রন যদি এই দিকে ঘুরে আর এই ইলেকট্রন যদি এই দিকে ঘুরে, তাহলে এর যে লব্ধি বল আর এর যে লব্ধি বল, এই দুইজনের লব্ধি আলটিমেটলি শূন্য হবে। ধরো এ যদি পাঁচ কিলোমিটার বেগে ছোটে এই দিকে, আর এও যদি পাঁচ কিলোমিটার বেগে ছোটে অপোজিট দিকে, তাহলে কিন্তু পাঁচ মাইনাস পাঁচ সমান জিরো। অর্থাৎ পরমাণুর কিন্তু টোটাল বলের যোগফল শূন্য হবে। তখনই একটা পরমাণুর স্থায়িত্ব বজায় থাকবে। এই জন্যেই দেখো স্পিন সংখ্যা দুইটা ইলেকট্রনের ক্ষেত্রে ডিফারেন্ট, একজনের ক্ষেত্রে প্লাস হাফ, একজনের ক্ষেত্রে মাইনাস হাফ। তাহলে দেখো আমরা জাস্ট সবচেয়ে ছোট পরমাণু যেটা হিলিয়াম, যার দুইটা ইলেকট্রন আছে, সেটাকে নিয়েই কল্পনা করলাম, যেখানে মাত্র দুইটি ইলেকট্রন থাকা সত্ত্বেও চারটা কোয়ান্টাম সংখ্যার মান এক হয়নি। তাহলে যদি তুমি আরো বেশি বড় বড় সংখ্যা দেখো, সোডিয়াম, পটাশিয়াম, অ্যালুমিনিয়াম, তাদের তো হওয়ার কোনো সুযোগই নাই। সো এটা হচ্ছে পলির বর্জন নীতি, যে একটি পরমাণুর দুইটি ইলেকট্রনের ভিতরেও কখনোই চারটি কোয়ান্টাম সংখ্যার মান সমান হবে না। আর দেখো এটা বোঝাতে যে আমরা অলরেডি স্পিন থিওরি বলে ফেলেছি। স্পিন থিওরিতে কি বলতেছে, ঠিক সেম কাজটাই, যে একটি পরমাণুর অরবিটালে ইলেকট্রনগুলো পরস্পর বিপরীতমুখী হয়ে পরিভ্রমণ করে, যাতে তাদের আলটিমেট রেজাল্ট শূন্য হয়, তাদের লব্ধি বল শূন্য হয়। জি আজকে এই পর্যন্তই। Thank you so much.